বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। এটা হলো বস্তা পরোটা। আর এই বস্তা পরোটাটা আমি কি করে বানালাম আপনাদের সাথে ফুল ভিডিওটা শেয়ার করব না টেনে। চলুন দেখি। সবসময় তো নাস্তা বানাই, তো আটা ছাইনা পরোটা বানাই, কিন্তু আটা কীভাবে ছানি সেটা আপনাদের সাথে শেয়ার করি না। আজকে আটা ছানাটা দেখাবো আমি আটার মধ্যে কি কি দিই। এখানে আমি সামান্য একটু নুন দিয়ে দিব, দিয়ে দিব 1 চামচ কর্নফ্লাওয়ার। আবার এটা না থাকলেও চলবে, আর থাকলে একটু দিয়ে নিলে সুন্দর। তো আমি এখানে একটু হালকা কুসুম গরম পানি দিব। এখানে আমি হালকা কুসুম গরম পানি করে নিছি, একটু দিয়ে নিব। আমার এই পানিটুকু পুরোটুকুই লাগবে, আমি অল্প অল্প করে দুইবারে দিয়ে দিলাম। আটাটা একটু নরম নরম করে ছেনে নেবেন, ছেনে 10 মিনিটের জন্য রেস্টে রেখে দিবেন। তো আমি এটা ছেনে 10 মিনিটের জন্য রেস্টে রেখে দিব। তো এরকম করে ছেনে 10 মিনিটের জন্য রেখে দেবেন। এটাতে আমি কিন্তু তেল এক ফোঁটাও ছোঁয়াই নেই, তেল ছাড়াই কিন্তু আমি খামিরটা করে নিচ্ছি। তো আপনারাও এরকম করে খামির করে 10 মিনিটের জন্য রেখে দিবেন। ফিরে আসলাম 10 মিনিট পর। আমার আটাটা দেখেন কি সুন্দর হয়েছে, একদম নরম নরম। তো আমি এখানে 3টা পরোটা ইয়া করে নিব, বড় বড় করে বস্তা পরোটা বানাবো, মোটা মোটা করে। তো সেটাই আমি আপনাদের সাথে শেয়ার করতেছি। দেখেন কত সুন্দর হয়েছে, এখন বেলতেও খুব নরম হবে, তুলতুলে। তো আমি এক এক করে পরোটাগুলো বেলে নেব, সামান্য একটু আটা দিয়ে। দেখেন কত সুন্দর নরম। তো সামান্য একটু তেল দিয়ে দিব। এরকম করে তেল দিয়ে ভাজ দিয়ে রেখে দিবেন। যখন ভাজবেন তখন এটা বেলে নিলেই হবে। এরকম করে আপনি ফ্রিজেও রেখে দিতে পারেন। পরোটা না বেলে পরোটাটা আরও বেশি ফুলবে আর বেশি মুচমুচে হবে। তো আমি আরেকটা বেলে নিব। রুটিটা অনেকে বেলতে পারেন না, গোল হয় না, কিন্তু আমার হাতে রুটি বেলতে বেলতে বয়স হয়েছে না, বেলতে বেলতে এখন রুটি অনায়াসে বেলতে পারি। দেখেন কত সুন্দর। আর এই রুটিটা যত পাতলা করবেন পরোটার মুচমুচে ভাবটা তত বেশি হবে। আমি আর একটু তেল এখানে দিয়ে দিলাম। এরকম করে 3টা পরোটা আমি বানিয়ে নিব। আপনারা ওরকম করে চটজলদি পরোটা নাস্তা তৈরি করে নিতে পারেন। আর আমি কি কি প্রসেসে কীভাবে বানালাম সম্পূর্ণটাই কিন্তু আপনাদের সাথে শেয়ার করলাম। আপনারা একবার হলেও বানিয়ে খেয়ে দেখবেন।
তো বানানো হয়ে গেল আমার সবগুলো বস্তা পরোটা। আমি এখানে তিনটাই বেলে নিলাম, আমি এক এক করে ছেঁকে নিব। একদম অল্প আছে, আমি পরোটাগুলো ভাজে নেব। দিয়ে দিব। দেখেন কত সুন্দর মুচমুচে হয়েছে। এখনও কিন্তু আমি তেল দিই নেই, তো হালকা তেল দিয়ে এটা ভাজে নিব। সামান্য একটু তেল দিয়ে দিব। ঘুরে ঘুরে চতুর সাইড ভাজা দিব। এরকম কিন্তু হোটেলে এরকম করে ভাজা দিবে না, আর রেস্টুরেন্টও এরকম করে ভাজা দিবে না। আমি কখনো আমার নাতি নাতকুরদের, ছেলে মেয়েদেরকে বাহিরে খাবারটা খেতে দিই না, সবসময় ঘরে তৈরি করে খাওয়াই। আপনারাও স্কুলে বা ঘরে সকালের নাস্তায় এরকম পরোটা বানিয়ে খাওয়াবেন। আর স্বাস্থ্য সচেতন পরোটা, এটা মনে করেন নিজের মায়ের হাতের তৈরি খাবার, কোনো ভেজাল নাই, নির্ভেজাল। খেতেও কিন্তু অসাধারণ, দেখতেও ভালো, স্বাস্থ্যের জন্য ভালো। দেখেন কত সুন্দর হয়েছে, কত সুন্দর ফুলে উঠছে। আর পরতে পরতে দেখেন খেতেও কিন্তু অসাধারণ। এটা আপনারা মাংস দিয়েও খেতে পারেন, ডাল দিয়েও খেতে পারেন, আলু ভাজি দিয়েও খেতে পারেন। আমি খাবো চা দিয়ে, চাটা বানিয়ে রাখছি, চা দিয়ে খাবো। আর আপনাদের সাথেও ফুল ভিডিওটা শেয়ার করলাম, না টেনে দেখবেন আর এরকম সুস্বাদু নাস্তা তৈরি করে খাবেন। এই পরোটাটা আমার ভাজা হয়ে গেছে, এখন নামিয়ে নিব। তো আমি আরেকটা পরোটা এখানে দিয়ে দিলাম। এরকম করে সবগুলো পরোটা আমি ভাইজা নিব আর আপনাদের সাথে শেয়ার করলাম। আর নতুন নতুন ভিডিও পেতে সাথেই থাকবেন। ভিডিওটা আর বড় না করে আমি এখানে রেখে দিলাম। আসসালামু আলাইকুম। ফেসবুকে আসা নতুন নতুন আপডেট আমরা মেনে চলার চেষ্টা করব। আর কপিরাইট ছাড়া ভিডিও তৈরি করব। আমি সবসময় আমার ফেস দেখাই না, আমি ফেস দেখাই ভিডিও করি না। অনেকেই বলে ফেস দেখান না, ভিডিও ইয়া হবে না। তো আমি করি, আমার ভিডিও দেখে যদি একজন উপকৃত হয় সেটাই আমার জীবন সার্থক। রুটিটা আমি উল্টে দিব, তো উল্টে দিলাম। আর এই পাশটা আর একটু হলে আমি তেল দিয়ে দিব। তো আমি সবসময় কপিরাইট ছাড়া ভিডিও দেওয়ার চেষ্টা করি। আমি একবার কপিরাইট খাইছি, সেটার জন্য আমি সতর্ক হয়ে গেছি। আপনারাও, আমি সতর্ক, আপনারাও সতর্ক হয়ে যাবেন। কখনো কপিরাইট ভিডিও দিবেন না। ছোট বাচ্চাদের এই খালি গায়ের ছবি, কাটাকাটির ছবি, রক্তের ছবি, তারপরে মনে করেন ওই যে রাজনীতির আলাপ সালাপ, এগুলা থেকে বিরত থাকবেন। আমি এখানে একটু সামান্য তেল দিব। তো আপনাদের সাথে কিছু কথা শেয়ার করলাম, আমার ভিডিওটা দেখবেন আর একটু হলেও আপনারা উপকৃত হবেন। হয়ে গেল আমার পরোটাটা ভাজা আপনাদের সাথে কথা বলতে বলতে।